আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিও টপিকস হলো accounting 1st paper এর সেকেন্ড চ্যাপ্টারের 15 নম্বর ম্যাথটির সলিউশন। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো 15 নম্বর ম্যাথটির সলিউশন করি। দেখো, 15 নম্বর ম্যাথের প্রথম কোশ্চেনটা হলো ক্রয় বাবদ মোট বাট্টার পরিমাণ নির্ণয় করো। তাহলে এখানে ক্রয় বাট্টার পরিমাণ কি ইন্ডিকেট করছে? তো দেখো, প্রথমে 9 তারিখে ক্রয় বাট্টা বা কারবারি বাট্টা ছিল 10%। এখানে কিন্তু প্রতিটা লেনদেনই হলো ক্রয়, তার মানে এখানে যতগুলো বাট্টা আছে সবই ক্রয় বাট্টা, কারণ পণ্য ক্রয়ের সময় যে বাট্টা সেটাই হলো ক্রয় বাট্টা। তো এই ক্যালকুলেশনগুলো কীভাবে করবো সেটাই দেখাইতে বলছে। তো দেখো, প্রথমে কি করছে, 500 টাকা দরে 300টি শাড়ি কিনছে, তাহলে এখানে 500 গুণন 300, তারপর যে টাকা আসবে সেটার উপর 10%। দেন পরেরটা বলছে 70 টাকা দরে 500 পিস তোয়ালে, তাহলে এখানেও 70 গুণ 500, দেন সেটার সাথে গুণ 8%। দেন পরেরটা 250 টাকা দরে 200 পিস লুঙ্গি, তাহলে এখানে 250 গুণন 200, দেন সেখানে তার সাথে গুণ করবো 5%। ক্যালকুলেশনগুলো আমরা এরকমভাবে করব, একটু যেভাবে বলেছিলাম ঠিক সেভাবে করছে। জাস্ট ক্রয় বাবদ বাট্টার পরিমাণ তারিখ দিয়ে তুমি এভাবে ক্যালকুলেশন করে টোটালটা করে দিবে। দেন খ নাম্বার কোশ্চেন, ক্রয় জাবেদা প্রস্তুত করো। পূর্বে আমরা ক্রয় জাবেদা প্রস্তুত করেছিলাম, সেই ধারাবাহিকতায় এখানেও ক্রয় জাবেদা প্রস্তুত করব। তাহলে এখানে পাওনাদারকে, পাওনাদার প্রথমে 9 তারিখে আসে কুন্তল ব্রাদার্স, তাহলে কুন্তল ব্রাদার্সের কত টাকা হবে, 500 গুণ 300, দেন সেখান থেকে 10% মাইনাস করতে হবে, মাইনাস 10%। তো শিক্ষার্থী বন্ধুরা, 500 গুণ 300 দিলে আসে 1,50,000। সেখান থেকে তোমরা নর্মাল ক্যালকুলেটর থেকে জাস্ট চাপ দিবা মাইনাস 10%, তাহলে আসে 1,35,000 টাকা। সেটা আমরা এখানে বসিয়ে দেব। এখানে ক্যালকুলেশনগুলো একটু সমস্যা আছে। এখানে প্রথমটা হবে 1,35,000 টাকা, তাহলে আমরা এখানে লিখবো কুন্তল ব্রাদার্স এবং টাকা লাগবে 1,35,000 টাকা, কারণ এখানে ক্যালকুলেশনে কিন্তু 90,000 দেওয়া আসে না, এখানে ভুল লেখা আছে। দেন তারপরে লালন ক্লথ স্টোর, এখানে আমরা ক্রয় করেছিলাম 70 টাকা দরে 500 পিস, 70 গুণন 500, তাহলে হয় 35,000। এই 35,000 থেকে মাইনাস করবো আমরা 8%, মাইনাস 8%, তাহলে আসে 32,200। বাট এখানে দেওয়া আছে 33,200, ক্যালকুলেশন এটাও ভুল আছে, এখানে 32,200 হবে এবং নামটা আগের মতন লিখবো লালন ক্লথ স্টোর। দেন 24 তারিখ সুরভি ক্লথ হাউস, এটা হচ্ছে 250 গুণ 200, দেন সেখান থেকে আমরা 5% মাইনাস করবো, মাইনাস 5%, তাহলে 47,500। এইটা ঠিক আছে ক্যালকুলেশন, বাকি ক্যালকুলেশনগুলো এখানে ভুল আছে। তো সুরভি ক্লথ হাউসকে আমরা লিখব 47,500 টাকা, দেন সবগুলো যোগ করে দেব। এখানে সব নিয়মই ঠিক আছে, শুধুমাত্র অ্যামাউন্টগুলো ভুল আছে। তো প্রথমটার অ্যামাউন্ট ছিল 1,35,000 কুন্তল ব্রাদার্সের, পরেরটা ছিল 32,200 এবং তারপরেরটা 47,500।
তাহলে টোটাল আসে 2,14,700 টাকা। এটাই আমাদের ক্ষয়ের অ্যান্সার হবে 2,14,700। দেন গয়ে চাইছে ক্রয় জাবেদাভুক্ত খাতসমূহ সাধারণ খতিয়ান দাও। ক্রয় জাবেদাভুক্ত খাতে কি কি ছিল? ক্রয় হিসাব এবং পাওনাদার হিসাব। খাত বলতে এইটাকে বোঝানো হয়েছে, এই যে এই দুইটা, ক্রয় হিসাব এবং পাওনাদার হিসাব, এই দুইটার খতিয়ান করতে বলছে। তার মানে একটা ক্রয় খতিয়ান হবে, মানে ক্রয় হিসাব হবে, আর একটা হবে প্রদেয় হিসাবের খতিয়ান। তাহলে আমরা ক্রয় হিসাব লিখবো, টাকা লিখবো কিন্তু 2,14,700। ক্রয়ের সময় বিপরীত নাম লিখবো প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব। ক্রয় ডেবিট ছিল, তাই আমরা টাকাটা বসাবো ডেবিটে। আমরা খতে যে টাকাটা পেয়েছিলাম 2,14,700, সেই টাকাটা এখানে বসাবো। দেন প্রথমটা ডেবিট হলে ব্যালেন্সটাও ডেবিটে বসবে। পরে পাওনাদার হিসাব, পাওনাদার হিসাবে বিপরীত নাম ছিল ক্রয় হিসাব, ক্রয় হিসাবটা এখানে লিখে দিব ব্যাখ্যার ঘরে বা বিবরণের ঘরে। দেন টাকা সেম আগের মতন 2,14,700 ক্রেডিটে বসাবো, কারণ পাওনাদার হিসাব ক্রেডিট, তাহলে আমরা এখানে টাকা বসাবো ক্রেডিটে, শুধুমাত্র নামটা বিপরীত লিখবো। দেন ক্রেডিট, যেহেতু ব্যালেন্সটাও ক্রেডিটে প্রকাশ করব। একদম ছোট্ট একটা ম্যাথ ছিল।